নমস্কার, জয় মা দুর্গা।
জয় মা দুর্গা।
আচ্ছা, আপনি এখানে এসছেন, কোথা থেকে এসছেন বলুন?
আমি নদিয়া জেলার পায়রাডাঙ্গা থেকে এসেছি।
নদিয়া জেলার পায়রাডাঙ্গা থেকে এসছেন। আচ্ছা, আপনার আমার এখানে এসে এখানকার এনভায়রনমেন্ট কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে আমার।
যদিও একটু বসতে হয়েছে।
না, সে ওইটা ওইটা আমি আপনার জন্য বসেছি, আমার তাতে কিচ্ছু মনে হয়নি।
এখন মনে হচ্ছে না, তাই তো?
না, এখন আপনার সাথে কথাবার্তা বলে আমার একটুও মনে হচ্ছে না যে আমি এতক্ষণ বসেছিলাম।
রিল্যাক্স ফিল হচ্ছে,
এক খুব খুব রিল্যাক্স ফিল হচ্ছে, মানে মনটা যেন একদম অন্যরকম হয়ে গেছে আপনার এই ঘরটায় ঢোকার পর থেকে এবং আপনাকে দেখে।
ভালো লাগছে। আচ্ছা আচ্ছা, আমার পাওয়া আপনাদের ভালোবাসা। আর আমি যেগুলো বললাম ছেলের সম্পর্কে সেগুলো কি ঠিকঠাক আছে?
হ্যাঁ, মিলেছে।
মিলেছে।
হ্যাঁ,
আগামী দিনে আপনি যে কারণ নিয়ে এসছেন, আপনার ছেলে কিন্তু আমি বলে দিচ্ছি খুব ভালো ছেলে, স্মার্ট ছেলে, ওই যে ঘরোয়া সুন্দর ছেলে, ভালো ছেলে পেয়েছেন। হ্যাঁ, কথা কাটাকাটি করবেন আমার সঙ্গে, এটাই হচ্ছে কথা আমার। কারণ দেখো, মা তোমাকে নিয়ে অনেক কিছু আশা করছে, মানে বুঝতে পেরেছো তো, বাবাটা টেনশানে থাকে তাই বলছে। যেগুলো বললাম সেগুলো করে চলুক। আগামী দিনে আমি ওর ভবিষ্যতে যে সফলতা অবশ্যই কামনা করি। আর আমি যেগুলো যেগুলো বলবো সেগুলো শুনে চলা হচ্ছে তোমার কাজ, করতে তোমাকেই হবে।
নিশ্চয়ই।
মানে নিজেকে যদি, এই যে অনেকে বলে আমরা ডাক্তারিতে চান্স পাবো বা দেখো, নিজেকে করতে হবে। কোনো জ্যোতিষী কাউকে ডাক্তার বা ইঞ্জিনিয়ার করে দিতে পারবে না, ঠিক আছে?
আপনি পথটা দেখিয়ে দেবেন, সেই পথেই ও চলবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কারণ ওর যেটা স্বপ্ন আছে সেটা পূর্ণ হোক, আমিও চাইবো। কিন্তু পড়াশুনো করার জন্য যে এনভায়রনমেন্ট দরকার বা যে পার্শ্ববর্তী যে সাপোর্টিংগুলো দরকার সেগুলো আমি বললাম, সেগুলো করে চলো, করতে তো তোমাকেই হবে। হ্যাঁ, মন কিসে বসবে, মন কিসে স্থির হবে সেগুলো আমি বলে দিলাম। হ্যাঁ, তবে কোনো বুজরুকি বা কোনো কিছু দিয়েই খুব সহজে কিন্তু সফলতা মানে পাওয়া যায় না। স্ট্রাগেলের পরেই তো সফলতা আসে। সফলতার আরেক নাম কি? স্ট্রাগেল। কায়িক পরিশ্রম করতে হবে না,
মানসিক পরিশ্রম করতে হবে।
মানসিক পরিশ্রম করতে হবে, ঠিক আছে? তোমার কেমন লাগছে এখানে এসে বলো?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। ও খুব রিজার্ভ লোক, ডাক্তার হলে তো খুবই ভালো লাগবে। হ্যাঁ, ঠিক আছে, তো ভালো থাকো, ভালো করে পড়াশুনো করো। আশা করি তুমি তো সরস্বতী কবচ পড়লে পড়াশোনার জন্য, দেখিয়ে দাও সবাইকে।
হাত দিতে হবে না।
এই দেখতে পাচ্ছেন ও আজকে এই কবচটা পড়েছে। কবচ কিন্তু কোনো মাদুলি তাবিজ টাবিজ না, দেখুন রুদ্রাক্ষ, তাই না?
হুম।
হুম, রুদ্রাক্ষ।
রুদ্রাক্ষ।
তিনটে।
এখানে কোনো রকম তোমাকে আমি কোনো মাদুলি টাদুলি কিছু দিয়েছি কি?
না।
না না না, কিচ্ছু না।
বলেছি যজ্ঞের কথা?
না।
না।
একদম পরিষ্কার পরিচ্ছন্ন তুমি কুষ্টি করিয়েছো, তাই তো?
হুম।
এবং কুষ্টিতে কি আছে কি বাধা আছে সেগুলো জেনেছো। এবার আস্তে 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 করলে সেই বাধাগুলো তোমাকে আমি পথ দেখাবো, তুমি তোমার বাধা কাটাবে, ঠিক কি না?
হুম।
আর কে কাটাবে?
মা দুর্গা।
মা দুর্গা কাটাতে হবে।
তা মা দুর্গার প্রার্থনা করতে হবে, তাই না? আচ্ছা, আপনার ঘরে মানে ঘরে এরকম আছে তো, মা ঠাকুরের জায়গা আছে তো রাখার মতো?
হ্যাঁ, ঠাকুরের আসন আছে আমার কিন্তু।
আমি পরে দেবো ওগুলো, ঠিক আছে? মা দুর্গার একটা ছবি দিয়ে দেবো আপনাকে, এখন না, পরে তিন মাস যাওয়ার পরে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
এনভায়রনমেন্টটাকে আপনার হাজব্যান্ডটাও আমি দেখে নিই কতটা কী আছে, তারপরে আমি তোমাকে দেখো নিজের প্রার্থনা নিজের করতে হবে। মা দুর্গার যে পুজো পদ্ধতি আমি তোমাকে বলবো খুব সহজে সেটা নিজেকে সারা জীবন করতে হবে নিজের ভালোর জন্য। মা জগৎ জননী, তার উপরে কেউ নেই, নবগ্রহ কন্ট্রোলে থাকে মায়ের। কোনো কেউ, আমরা সাধারণ মানুষ, আমরা যদি বলি আমরা এটা করে দেবো ওটা করে দেবো, গ্রহের এই করে দেবো এই করে দেবো, পুরোপুরি ভুল, ঠিক আছে?
নিশ্চয়ই।
গ্রহ মা যেটা চাইবেন সেটা, হ্যাঁ, গ্রহের প্রভাবেই তো আমাদের জন্ম হয়েছে, সেখানে একমাত্র মায়ের কাছে প্রার্থনা হলে দেখা যাচ্ছে যেটা অশুভ প্রভাব সেটা খানিকটা প্রশমিত হয়, পুরোপুরি কেটে যেতে পারে না, খানিকটা প্রশমিত হয়।
মা যেটা চাইবেন সেটাই হবে। হুম।
ধরো কারো অ্যাক্সিডেন্ট আছে, রোড অ্যাক্সিডেন্ট আছে, বিশাল বড় একটা ফাড়া আছে, দেখা গেল মাকে তুমি দীর্ঘদিন ধরে ডাকছো, মা তোমার উপরে সন্তুষ্ট হবে, নিশ্চয়ই সন্তুষ্ট হবে। তুমি যদি কর্মটাও ভালো করতে হবে, শুধু পুজো দিলে হবে না, কিন্তু কর্মও ভালো করতে হবে। এবার দেখা গেল সেটা হয়তো তুমি পড়ে গেলে, লাগলো, কিন্তু বিশাল বড় যে বিপদটা ছিল অল্পের মধ্যে কেটে গেল। বোঝা গেছে? তার প্রার্থনাটা হচ্ছে এটাই। ভালো থাকবেন, জয় মা দুর্গা, মঙ্গল কামনা করি সকলের।
জয় মা দুর্গা।
আপনারা যারা দেখছেন, আমাকে তো একদম বিচ্ছিরি আসে, হ্যাঁ, ফটোতে একদম জঘন্য জঘন্য আসবে।
না না, আপনি খুব সুন্দর।
এবার মোবাইলে ব্যাকা তেরা তুই তুলবি সব, লোকে ভাববে এই ভদ্রমহিলার মুখ ব্যাকা।
না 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 না, আপনি খুব সুন্দর।
মা ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আর আপনারা যারা ভিডিও দেখলেন অনেক দূর থেকে যে তোমরা এসছো এবং সায়েন্সের স্টুডেন্ট, খুব ভালো স্টুডেন্ট, নিজে একটা ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে এগোতে চাইছো, আমার কাছে আসছো, জ্যোতিষীকে বিশ্বাস করছো আমার মতো, এটাই আমার কাছে বড় পাওয়া। ভালো থাকো, জয় মা দুর্গা।
আমাদেরও অনেক বড় পাওনা যে আপনাকে পেয়েছি আজকে।
আর।